যুবক রাস্তার পাশে দাঁড়িয়ে কান্না আর কান্না।
যেই যুবক রাস্তার পাশে দাঁড়িয়ে কান্না আর কান্না।
কিছু কিছু মানুষ আছে দেখবেন কোনো বিপদের মধ্যে পড়লে পারে এমন কান্না করে যে তার কান্না দেখে অন্য মানুষও কান্না করে ফেলে, সহ্য করতে পারে না।
কিছু কিছু মানুষ আছে দেখবেন কোন বিপদের মধ্যে পড়তে পারে, এমন কান্না করে যে তার কান্না দেখে অন্য মানুষ কান্না করে ফেলে, সহ্য করতে পারে না।
তার কান্নার ভাব দেখে অন্য মানুষেরা চোখে পানি রাখতে পারে না, কেঁদে ফেলে।
তার কান্নার ভাব দেখে অন্য মানুষেরা চোখে পানি রাখতে পারে না, কেঁদে ফেলে।
হযরতে ওমর দেখেন রাস্তায় দাঁড়িয়ে একজন যুবক কান্দে, এমন কান্দা কান্দে হযরতে ওমরের চোখ দিয়েও পানি বেরিয়ে গেছে।
হযরত ওমর দেখেন রাস্তায় দাঁড়িয়ে একজন যুবক কান্দে, এমন কান্না কান্দে, হযরত ওমরের চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে।
ওমর এমন একজন শক্ত মনের মানুষ যার দেখে শয়তান পলায়ন করে।
ওমর এমন একজন শক্ত মনের মানুষ যার দেখে শয়তান পলায়ন করে।
এমন ওমর যুবকের কান্না দেখে হযরত ওমরেরও কান্না।
এমন ওমর যুবকের কান্না দেখে হযরত ওমরের কান্না।
হযরত ওমর জিজ্ঞেস করছে, যুবক কান্নার কারণটা কি, কিসের জন্য তুমি কান্না করো, কান্নার কারণটা আমাকে একটু বলবা কি?
হযরত ওমর জিজ্ঞেস করছে, যুবক কান্নার কারণটা কি, কিসের জন্য তুমি কান্না করো, কান্নার কারণটা আমাকে একটু বলবা।
যুবক বলে, ওগো ওমর, আমি বড় অপরাধ করে ফেলেছি, এমন এমন একটা কাজ করেছি যার কারণে আমি কান্না করি,
যুবক বলে, ওমর, আমি বড় অপরাধ করে ফেলেছি, এমন একটা কাজ করেছি যার কারণে আমি কান্না করি,
যার কারণে আমার ঘুম হয় না, যার কারণে রাত্রে ঘুমাতে গেলেও আমার ঘুম হয় না, শুধু কান্না করি আর কান্না, কান্না আর কান্না।
যার কারণে আমার ঘুম হয় না, যার কারণে রাত্রে ঘুমাতে গেলে আমার ঘুম হয় না, শুধু কান্না কান্না কান্না।
হযরত ওমর ডেকে বলে, কি অপরাধ করেছে বলো, কি অপরাধ, যে অপরাধের কারণে তুমি এত কান্না করছো?
হযরত ওমর ডেকে বলে, কি অপরাধ করেছে বলো, কি অপরাধ, যে অপরাধের কারণে তুমি এত কান্না করছো?
যুবক অপরাধের কথা বলল না।
যুবক অপরাধের কথা বলল না।
এক পর্যায়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে সায়রা নবীর দরবারে চলে গেলেন।
এক পর্যায়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সায়রা নবীর দরবারে চলে গেলেন।
নবীর দরবারে যখন ওমর যায় তখন ওমরের চোখের মধ্যে পানি।
নবীর দরবারে যখন ওমর যায় তখন ওমরের চোখের মধ্যে পানি।
আল্লাহর পয়গম্বর জিজ্ঞেস করছে, ওমর তোমার কি হয়েছে যে তুমি কানতে কানতে আমার দরবারে আসলা বলো?
আল্লাহর পয়গম্বর জিজ্ঞেস করছে, ওমর, কি হয়েছে যে তুমি কাঁদতে কাঁদতে আমার দরবারে আসলা বলো?
হযরত ওমর বলে, আমি কান্না করেছি আমার ব্যক্তিগত কোনো কাজের জন্য নয়, ব্যক্তিগত কোনো সমস্যার জন্য নয়।
হযরত ওমর বলে, আমি কান্না করেছি আমার ব্যক্তিগত কোনো কাজের জন্য নয়, ব্যক্তিগত কোনো সমস্যার জন্য নয়।
তাহলে রে ওমর, কেন তুমি কান্না করছো বলো?
তাহলে রে ওমর, তুমি কান্না করছো বলো, কোন কারণে, কাজ তোমাকে কান্না করালো, কিসে তোমাকে কাঁদালো?
কোন কারণে, কোন কাজ তোমাকে কান্না করালো বলো, কিসে তোমাকে কাঁদালো বলো?
কিসে তোমাকে?
হযরত ওমর ডেকে বলে, ওগো পয়গম্বর, আমি যখন রাস্তা দিয়ে আসতেছিলাম রাস্তার মধ্যে একজন যুবকের সাথে আমার সাক্ষাৎ হয়ে গেল।
হযরত ওমর ডেকে বলে, ওগো পয়গম্বর, আমি যখন রাস্তা দিয়ে আসতেছিলাম, রাস্তার মধ্যে একজন যুবকের সাথে আমার সাক্ষাৎ হয়ে গেল।
যুবক এমন অঝর নয়নে কাঁদতেছে, যুবকের কান্না দেখে আমি কান্না থামাইতে পারি নাই।
যুবক এমন অঝর নয়নে কাঁদতেছে, কান্না দেখে আমি কান্না থামাইতে পারি নাই।
তুমি কি জিজ্ঞেস করো নাই?
তুমি কি জিজ্ঞেস করো নাই?
ইয়া রাসূলুল্লাহ, আমি জিজ্ঞেস করেছি, কিন্তু যুবকের কারণ আমাকে বলে নাই।
ইয়া রাসূলুল্লাহ, আমি জিজ্ঞেস করেছি, কারণ আমাকে বলে নাই।
আল্লাহ নবী বললেন, ওমর যাও, যুবককে আমার দরবারে ধরে নিয়ে আসো।
আল্লাহ নবী বললেন, ওমর, যাও, যুবককে আমার দরবারে ধরে নিয়ে আসো।
হযরত ওমর চলে গেলেন, যুবককে বলছে, যুবক, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে ডেকেছেন।
হযরত ওমর চলে গেলেন, যুবককে বলছে, যুবক, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে ডেকেছে।
যুবককে আল্লাহ নবীর কাছে হযরত ওমর ডেকে নিয়ে গেলেন।
যুবককে আল্লাহ নবীর কাছে হযরত ওমর ডেকে নিয়ে গেলেন।
যুবকেরও কান্না, শুধু কান্না।
যুবকের কান্না, শুধু কান্না।
আল্লাহ নবী জিজ্ঞেস করছেন, যুবক রে, কেন তুমি কাঁদতেছ, কান্নার কারণটা কি বলো?
আল্লাহ নবী জিজ্ঞেস করছেন, যুবক রে, কেন তুমি কাঁদতেছো, কান্নার কারণটা কি বলো?
এত কান্না কেন, কেন তুমি এত কান্না করতেছো বলো?
এত কান্না কেন, কেন তুমি এত কান্না করতেছো বলো?
যুবক ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি অপরাধ করেছি, বড্ড গুনাহ করেছি, এই জন্য আমি কান্না করি, কান্না।
যুবক ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি অপরাধ করেছি, বড্ড গুনাহ করেছি, এই জন্য আমি কান্না করি, কান্না।
এই তোমার তোমার অপরাধ, তোমার গুনাহ আল্লাহর রহমতের চাইতে বড় নাকি বলো?
তোমার অপরাধ, তোমার গুনাহ আল্লাহর রহমতের চাইতে বড় নাকি বলো?
যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যে অপরাধ করেছি আমার মনে হয় আমার আল্লাহর রহমতের চাইতে আমার গুনাহটা বড়, অপরাধটা বড়।
যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যে অপরাধ করেছি আমার মনে হয় আমার আল্লাহর চাইতে আমার গুনাহটা বড়, অপরাধটা বড়।
আল্লাহর নবী বললেন, তাহলে কি তুমি শিরিক করেছো নাকি বলো?
আল্লাহর নবী বললেন, তাহলে কি তুমি শিরক করেছো নাকি বলো?
আল্লাহর সাথে শিরিক করেছো নাকি বলো?
আল্লাহর সাথে শিরক করেছো নাকি বলো?
কারণ ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে বড় অপরাধ।
কারণ ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে বড় অপরাধ।
যুবক ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, না, আমি শিরিক করি নাই।
যুবক ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, না, আমি শিরক করি নাই।
তাহলে কি তুমি কোনো মানুষকে হত্যা করেছো নাকি বলো?
তাহলে কি তুমি মানুষকে হত্যা করেছো নাকি বলো?
না, আমি কোনো মানুষকে হত্যাও করি নাই।
না, আমি কোনো মানুষকে হত্যা করি নাই।
তাহলে তুমি কি অপরাধ করেছো যে তোমার ক্ষমা হবে না?
তাহলে তুমি কি অপরাধ করেছো যে তোমার ক্ষমা হবে না?
তোমার গুনাহ কি আল্লাহর জমিনের চাইতেও বড় নাকি বলো?
তোমার গুনাহ কি আল্লাহর জমিনের চাইতে বড় নাকি বলো?
হ্যাঁ রাসূলুল্লাহ, জমিনের চাইতে আমার গুনাহটা বড়।
হ্যাঁ রাসূলুল্লাহ, জমিনের চাইতে আমার গুনাহটা বড়।
তোমার গুনাহ কি আল্লাহর আসমানের চাইতে বড়?
তোমার গুনাহ কি আল্লাহর আসমানের চাইতে বড়?
যুবক বলে, আমার আসমানের চাইতে আমার অপরাধ মনে হয় বড়।
যুবক বলে, আমার আসমানের চাইতে আমার অপরাধ মনে হয় বড়।
তোমার গুনাহ কি আল্লাহর আরশের চাইতে বড়?
তোমার গুনাহ কি আল্লাহর আরশের চাইতে বড়?
ইয়া রাসূলুল্লাহ, আরশের চাইতে হয়তো বড় আমার গুনাহ।
ইয়া রাসূলুল্লাহ, আরশের চাইতে হয়তো বড় আমার গুনাহ।
আল্লাহর কুরসির চাইতে কি বড়?
আল্লাহর কুরসির চাইতে কি বড়?
কয় আল্লাহর কুরসির চাইতে বড়।
কয় আল্লাহর কুরসির চাইতে বড়।
যুবক, তাহলে কি অপরাধ করেছো, কি গুনাহ করেছো, আমারে কি বলা যাবে না একটু বলো?
যুবক, কি অপরাধ করেছো, কি গুনাহ করেছো, আমার কি বলা যাবে না একটু বলো?
কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হলাম মদিনার ভিতরে একজন চোর।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হলাম মদিনার ভিতরে একজন চোর, আমি অন্য কোনো কিছু চুরি করি না, আমি চুরি করি মানুষ যখন মারা যায়, এই মানুষগুলি যখন মদিনার মাটি দেয়, মানুষগুলি যখন ঘরে চলে আসে, আমি রাতের অন্ধকারে যাই, যাবার পরে ওই কবরের ভিতরে কবরগুলো খনন করে নিই, এরপরে আমি ওই লাশের কাফন
আমি অন্য কোনো কিছু চুরি করি না, আমি চুরি করি মানুষ যখন মারা যায়, এই মানুষগুলি যখন মদিনার গোরস্থানে মাটি দেয়, মানুষগুলি যখন ঘরে চলে আসে, আমি রাতের অন্ধকারে যাই, যাবার পরে ওই কবরের ভিতরে কবরগুলো খনন করে নিই, এরপরে আমি ওই লাশের কাফনগুলো তুলে এনে পরিষ্কার করে মদিনার বাজারে বিক্রি করে যা টাকা হয় এই দিয়ে আমি আমার সংসার চালাই।
মদিনার বাজারে যা টাকা হয় এই দিয়ে আমি সংসার চালাই।
আল্লাহ নবী বললেন, তাহলে কি বলো, আর কি কোনো ঘটনা?
আল্লাহ নবী বললেন, তাহলে কি বলো, আর কি কোনো ঘটনা?
কয় ইয়া রাসূলুল্লাহ, শুধু এটাই শেষ নয়,
ইয়া রাসূলুল্লাহ, শুধু এটাই শেষ নয়,
গত রাত্রে আমার সাথে এমন একটা ঘটনা ঘটেছে, যেই ঘটনার কারণে আমি আর স্থির থাকতে পারি না।
গত রাত্রে আমার সাথে এমন একটা ঘটনা ঘটেছে, যেই ঘটনার কারণে আমি আর স্থির থাকতে পারি না।
আমি এই কাফন চোরা, অনেক দিন যাবৎ কাফন চুরি করি, কিন্তু এমন কোনো ঘটনা আমার ঘটে নাই।
আমি এই কাফন চোরা, অনেক দিন যাবৎ কাফন চুরি করি, কিন্তু এমন ঘটনা আমার ঘটে নাই।
কিন্তু গত রাত্রে যে আশ্চর্য ঘটনা ঘটেছে আমার সাথে, এমন অপরাধ করেছি আর রাসূলুল্লাহ, যার কারণে আমার ঘুম পর্যন্ত বন্ধ হয়ে গেছে।
কিন্তু গত রাত্রে যে আশ্চর্য ঘটনা ঘটেছে আমার সাথে, এমন অপরাধ করেছি আর রাসূলুল্লাহ, যার কারণে আমার ঘুম বন্ধ হয়ে গেছে।
আমার মনে হয় আমার মালিক আমাকে এই গুনাহ কখনো ক্ষমা করবে না।
আমার মনে হয় আমার মালিক আমাকে এই গুনাহ কখনো ক্ষমা করবে না।
হ্যাঁ যুবক, কি হয়েছে বলো, তোমার সাথে কি ঘটনা ঘটেছে বলো?
হ্যাঁ যুবক, কি হয়েছে বলো, তোমার সাথে কি ঘটনা ঘটেছে বলো?
ইয়া রাসূলুল্লাহ, মদিনার জমিনে গতকাল একজন সুন্দরী যুবতী ইন্তেকাল করেছিল।
ইয়া রাসূলুল্লাহ, মদিনার জমিনে গতকাল একজন সুন্দরী যুবতী ইন্তেকাল করেছিল।
এই যুবতীকে যখন মাটি দেওয়া হলো, মানুষগুলি যখন কবরস্থান ছেড়ে সবাই বাড়িতে চলে আসলো, রাত যখন গভীর হয়ে গেল, আমি ওই কাফনটা চুরি করার জন্য গোরস্থান ময়দানে চলে গেলাম।
এই যুবতীকে মাটি দেওয়া হলো, মানুষগুলি যখন কবরস্থান ছেড়ে সবাই বাড়িতে চলে আসলো, রাত যখন গভীর হয়ে গেল, আমি ওই কাফনটা চুরি করার জন্য গোরস্থান ময়দানে চলে গেলাম।
গোরস্থান ময়দানে গেলাম, যুবতীর ওই কবরও আমি খনন করলাম।
গোরস্থান ময়দানে গেলাম, যুবতীর ওই কবর আমি খনন করলাম।
যুবতীর গা থেকে যখন আমি ওই কাফনের কাপড়গুলো খুললাম, এরপরে আমার মাথার মধ্যে একটা কুচক্র আসলো, শয়তান আমারে ধোকা দিল।
যুবতীর গা থেকে যখন কাফনের কাপড় খুললাম, এরপরে আমার মাথার মধ্যে একটা চক্র আসলো, শয়তান আমারে ধোকা দিল।
দেখ দেখ, মদিনার ভিতরে সবচাইতে সুন্দরী যুবতী, জীবনে কখনোই সুযোগ পাবি না, আর কখনো সুযোগও পাবি না।
দেখ দেখ, মদিনার ভিতরে সবচাইতে সুন্দরী যুবতী, জীবনে কখনোই সুযোগ পাবি না, কখনো সুযোগও পাবি না।
শয়তান আমার মাথার মধ্যে বাসা বেঁধে ফেললো, ধোকা দিতে লাগলো।
শয়তান আমার মাথার মধ্যে বাসা বেঁধে ফেললো, ধোকা দিতে লাগলো।
আমি ওই মৃত যুবতীর সাথে জেনা করলাম, ব্যভিচার করলাম, নাউজুবিল্লাহ বলেন।
আমি ওই মৃত যুবতীর সাথে জিনা করলাম, ব্যভিচার করলাম, নাউজুবিল্লাহ বলেন।
ইয়া রাসূলুল্লাহ, আমি এতই বড় না খান্দা গুনাহগার, মৃত যুবতীর সাথে আমি জিনা করলাম, জিনা কমপ্লিট করলাম।
ইয়া রাসূলুল্লাহ, মৃত যুবতীর সাথে আমি জিনা করলাম, জিনা কমপ্লিট করলাম।
এরপরে কবর থেকে যখন আমি উঠলাম, অন্ধকার অবস্থা, কবর থেকে যখন উঠেছি অদৃশ্যভাবে আমার মনে হলো ওই যুবতী আমাকে ডেকে ডেকে বলছে, যুবক, এতগুলি কবরস্থানের মুর্দার সামনে তুই আমাকে উলঙ্গ করে ফেললি কেন?
এরপরে কবর থেকে যখন আমি উঠলাম, অন্ধকার অবস্থা, কবর থেকে যখন উঠেছি অদৃশ্যভাবে আমার মনে হলো ওই যুবতী আমাকে ডেকে ডেকে বলছে, যুবক, এতগুলি কবরস্থানের মুর্দার সামনে তুই আমাকে উলঙ্গ করে ফেললি কেন?
কেন রে তুই আমাকে উলঙ্গ করলি?
কেন রে তুই আমাকে উলঙ্গ করলি?
আমি একজন পর্দানিসীন যুবতী, কেউ আমার চেহারা দেখে নাই, আমি কখনো বেপর্দায় চলি নাই, তুই আমার এই কেমনে এতগুলো মুদ্রার মধ্যে উলঙ্গ করে কাফনের কাপড়গুলো নিয়ে চলে গেলি, গেলি তো গেলি, আবার আমাকে তুই অপবিত্র বানায়া দিলি।
আমি একজন পর্দানিশীন যুবতী, কেউ আমার চেহারা দেখে নাই, আমি কখনো বেপরদায় চলি নাই, তুই আমার এই কেমনে এতগুলো মুদ্রার মধ্যে উলঙ্গ করে কাপড়ের কাপড়গুলো নিয়ে চলে গেলি গেলি আবার আমাকে তুই অপবিত্র বানায়া দিলি।
আমি একজন সতী সাধবী যুবতী, তুই আমাকে কেন অপবিত্র অবস্থায় হাসরের ময়দানে ওঠার ব্যবস্থা করে দিলি?
আমি একজন সতী সাধবী যুবতী, তুই আমাকে কেন অপবিত্র অবস্থায় হাসরের ময়দানে ওঠার ব্যবস্থা করে দিলি?
কেন রে আমারে অপবিত্র করে দিলি?
কেন রে আমারে অপবিত্র করে দিলি?
এমন কথা যখন আমার কানের ভেতরে ভেসে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আর স্থির থাকতে পারি নাই।
এমন কথা যখন আমার কানের ভেতরে ভেসে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আর স্থির থাকতে পারি নাই।
এমন আওয়াজ, এমন কথা শুনে আমার জ্ঞান হারিয়েছেন, চেয়ার হয়ে জমিনে পড়ে গেছি।
এমন আওয়াজ, এমন কথা শুনে আমার জ্ঞান হারিয়েছেন, চেয়ার হয়ে জমিনে পড়ে গেছি।
এরপরে যখন আমার জ্ঞান আসলো, ভাবলাম কি করলাম আমি, কি করলাম, এত বড় অপরাধ, আল্লাহ বুঝি আমাকে কখনোই ক্ষমা করবে না।
এরপরে যখন আমার জ্ঞান আসলো, ভাবলাম কি করলাম, আমি কি করলাম, এত বড় অপরাধ, আল্লাহ বুঝি আমাকে কখনো ক্ষমা করবে না।
দৌড়ে চলে আসলাম বাড়িতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবে কিনা?
দৌড়ে চলে আসলাম বাড়িতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবে কিনা?
এই হিস্টোরি শুনে আল্লাহর পয়গম্বর চোখে পানি রাখতে পারে নাই।
এই আল্লাহর পয়গম্বর চোখে পানি রাখতে পারে নাই।
আরে যুবক, আল্লাহর দুশ্মন, এত বড় অপরাধ কি মানুষ করতে পারে নাকি?
আরে যুবক, আল্লাহর দুশমন, এত বড় অপরাধ কি মানুষ করতে পারে নাকি?
মৃত মানুষের সাথেও কি মানুষ জিনা করতে পারে?
মৃত মানুষের সাথেও কি মানুষ জিনা করতে পারে?
যা যা, আমার দরবারে তোর মতো অপবিত্র মানুষ থাকার কোনো প্রয়োজন নাই।
যা যা, আমার দরবারে তোর মতো অপবিত্র মানুষ থাকার কোনো প্রয়োজন নাই।
যা, আল্লাহ তোরে ক্ষমা করবে কি করবে না আমি জানতে না, আমি বলতেও পারবো না।
যা, আল্লাহ তোরে ক্ষমা করবে কি করবে না আমি জানতে না, আমি বলতেও পারবো না।
আমার আমি নবীর দরবার থেকে তোর মতন দুশ্মন এখান থেকে বের হয়ে চলে যা।
আমার আমি নবীর দরবার থেকে তোর মতো এখান থেকে বের হয়ে চলে
যুবক যখন দেখলো আল্লাহর পয়গম্বর রহমতে আলম, যিনি উম্মতের জন্য এতই দয়াবান, এতই রহমত, এত দয়ার নবী যদি আমাকে তার দরবার থেকে ছেড়ে দেয়, যদি ঘুরায়া দেয়, তাড়ায়া দেয়, তাহলে আমার মতো গুনাহগারকে মাফ পাবার তো কোনো আর আশা নাই।
যুবক যখন দেখল আল্লাহর পয়গম্বর রহমতে আলম, যিনি এতই দয়াবান, এতই রহমত, এত দয়ার নবী, আমাকে তার দরবার ঘুরায়া দেয়, তাড়ায়া দেয়, তাহলে আমার মতো গুনাহগারকে মাফ আশা নাই।
একটা দৌড় দিয়েছে পাহাড়ের গুহার কিনারায়, পাহাড়ের ভিতরে যাইয়া আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করে আর বলে, রব্বুল আলামিন, তুমি ছাড়া আমার কেউ নাই।
একটা দৌড় পাহাড় কিনারা, পাহাড়ের ভিতরে যাইয়া আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করে আর বলে, রব্বুল আলামিন, তুমি ছাড়া আমার কেউ নাই।
নবীর দরবারে গিয়েছিলাম মাপ পাবার আশায়, হয়তো নবী কোনো সলিউশন দেবে, কিন্তু নবী কোনো সমাধান আমার দিতে পারলো না।
নবীর দরবারে গিয়েছিলাম আশায়, হয়তো নবী কোনো সলিউশন দেবে, কিন্তু নবী কোনো সমাধান আমার দিতে পারলো না।
আল্লাহ তুমি তো বলেছো ইয়াগফিরুদ যুনুবা ইল্লাল্লাহ, তুমি ছাড়া গুনাহ ক্ষমা করনেওয়ালা কেউ নাই।
আল্লাহ তুমি তো বলেছো, তুমি ছাড়া গুনাহ ক্ষমা করনে ওয়ালা কেউ নাই।
রব তুমি যদি আমারে না মাফ করো, কেমনে কবরে আমি থাকবো?
আমারে না মাফ করো, কেমনে কবরে আমি কবরের আযাব যদি আমার শুরু হয়ে যায়, দুনিয়াতে থাকতে পারি না, অন্ধকার কবরে একা একা কেমনে থাকবো, জাহান্নামের আগুন কেমনে সহ্য করব?
কবরের আযাব যদি আমার শুরু হয়ে যায়, দুনিয়াতে থাকতে পারি না, অন্ধকার কবরে একা একা কেমনে থাকবো? জাহান্নামের আগুন কেমনে সহ্য করব। আল্লাহর কাছে শুধুই মাত্র কান্না করে আর কান্না করে আর কান্না করে কান্না করে আর আল্লাহকে বলে, আল্লাহ চেয়ে দেখো তোমার অন্যান্য প্রাণীগুলি, পশু পাখিগুলি সারাদিন এদিকে সেদিকে খাবার খেয়ে রাত্রিবেলায় তাদের বাসায় এসে ঘুমায়।
আল্লাহর কাছে শুধুই মাত্র কান্না করে আর কান্না করে আর কান্না করে কান্না করে আর আল্লাহকে বলে, আল্লাহ চেয়ে দেখো তোমার অন্যান্য প্রাণীগুলি, পশু পাখিগুলি সারাদিন এদিকে সেদিকে খাবার খেয়ে রাত্রিবেলায় তাদের বাসায় এসে ঘুমায়।
গরু ছাগলগুলি এদিকে চরণ ভূমিতে চড়ে এসে রাত্রিবেলায় গোয়াল ঘরে ঘুমায়।
গরু ছাগলগুলি এদিকে চরণ চড়ে এসে রাত্রিবেলায় গোয়াল ঘরে ঘুমায়।
তোমার অসংখ্য বান্দা যারা দিনের বেলা কাজ করে রাত্রে ঘুমায়, আমি তোমার না খান্দা বান্দা গুনাহ করে ফেলেছি, আমি ঘুমাইতে পারি রব্বুল আলামিন।
তোমার অসংখ্য বান্দা যারা দিনের বেলা কাজ করে রাত্রে ঘুমায়, আমি তোমার নাখান্দা বান্দা গুনাহ করে ফেলেছি, ঘুমাইতে পারে রব্বুল আলামিন।
করতে করতে চল্লিশ দিন পর্যন্ত বান্দা পার হয়ে গেছে, না ঠিক রকম খাওয়া দাওয়া আছে, না ঘুম আছে, শুধু আল্লাহর কাছে কান্দে আর আল্লাহর কাছে কান্দে।
করতে করতে চল্লিশ দিন পর্যন্ত বান্দা পার হয়ে গেছে, না ঠিক রকম খাওয়া দাওয়া আছে, না ঘুম আছে, শুধু আল্লাহর কাছে কান্দে আর আল্লাহর কাছে কান্দে।
বান্দা যখন বলে রব্বানা, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে ডেকে ফেরেশতাদেরকে ডেকে বলে, ফেরেশতা দেখ আমার বান্দা রব্বানা বলে আমাকে স্বীকৃতি প্রদান করলো।
বান্দা যখন বলে রব্বানা, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে ডেকে ফেরেশতাদেরকে ডেকে বলে, ফেরেশতা দেখ আমার বান্দা রব্বানা বলে আমাকে স্বীকৃতি প্রদান করলো।
রব্বানা মানে হে আমার রব।
রব্বানা মানে হে আমার রব।
আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে বলে, আমার বান্দারা তো জানে আমি একজন রব তাদের জন্য আছি, আমি তো খুশি আমার বান্দারা আমাকে রব হিসাবে মানে, শুধু মানে না, দুয়ার মধ্যে ডাকে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা।
আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে বলে, আমার বান্দারা তো জানে আমি একজন রব তাদের জন্য আছি, আমি তো খুশি আমার বান্দারা আমাকে রব হিসাবে মানে, শুধু মানে না, দুয়ার মধ্যে ডাকে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা।
হে ফেরেশতারা, আমার বান্দা আমাকে রব্বানা প্রতিপালক হিসাবে ডাকে, দেখো আমার বান্দারা কি চায়।
হে ফেরেশতারা, আমার বান্দা আমাকে রব্বানা প্রতিপালক হিসাবে ডাকে, দেখো আমার বান্দারা কি চায়।
ফেরেশতারা বলে, আল্লাহ ওয়াকিনা আযাবান নার, তারা আপনার কঠিন জাহান্নামের আযাব থেকে তারা মুক্তি চায়।
ফেরেশতারা বলে, আল্লাহ ওয়াকিনা আযাবান নার, তারা আপনার কঠিন জাহান্নামের আযাব থেকে তারা মুক্তি চায়।
আল্লাহ ডেকে বলে, ফেরেশতা আমার বান্দারা যখন আমাকে রব হিসাবে স্বীকৃতি দিয়েছে আর আমার কাছে যখন জাহান্নাম থেকে পানা চায়, যা যা ফেরেশতারা, আমি আল্লাহ তাআলা ওই বান্দাদের জীবনের গুনাহ মাফ করে জান্নাতি করে দিলাম।
আল্লাহ ডেকে বলে, ফেরেশতা রব হিসাবে দিয়েছে, আর আমার কাছে যখন জাহান্নাম থেকে পানা চায়, যা যা আল্লাহ তাআলা এই বান্দাদের জীবনের গুনাহ মাফ করে জান্নাত করে।
বান্দা কান্দে আর কান্দে, শুধুই মাত্র কান্দে,
বান্দা কান্দে আর কান্দে, শুধুই মাত্র কান্দে,
কারণ কার কখন মৃত্যুর ঘন্টা বেজে যাবে কেউ জানি না, কে কখন মরে যাবে।
কার কখন ঘন্টা বেজে যাবে কেউ জানি না, কে কখন মরে যাবে।
বান্দার আশঙ্কা, ওই যুবকের আশঙ্কা, আল্লাহ যদি এখন মারা যায় গুনার বোঝা মাথায় লইয়া মরতে হবে আমাকে, জিনার বোঝা, জিনার গুনাহ মাথায় নিয়ে মরতে হবে গো আল্লাহ।
বান্দার আশঙ্কা, ওই যুবকের আশঙ্কা, আল্লাহ যদি এখন মারা যায় গুনার বোঝা মাথায় নিয়ে মরতে হবে আমার, জিনার বোঝা জিনার গুনাহ মাথায় নিয়ে মরতে হবে।
কার কখন মৃত্যুর ঘন্টা বেজে যাবে কেউ তো বলতে পারে না।
কার কখন বেজে যাবে কেউ তো বলতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
কি কথা বলেন ঠিক কিনা? চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস।
চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস।
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস।
চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস।
হবে এলান তোমারই নাম, ও হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে।
হবে এলান তোমারই হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, চোখের পলকে তোমার
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখেরই পলকে তোমার হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস।
লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস।
দেখা যায় কত যুবক মানুষ বাড়ি থেকে ভালো অবস্থায় যায়, রাস্তার মাঝখানে অ্যাক্সিডেন্ট হয়ে লাশ জায়গায় ডেড বডি হয়ে যায়।
দেখা যায় কত যুবক মানুষ বাড়ি থেকে ভালো অবস্থায় যায়, রাস্তার মাঝখানে অ্যাক্সিডেন্ট হয়ে লাশ জায়গায় ডেড বডি হয়ে যায়।
আবার কোনো কোনো মানুষ ভালো অবস্থায় যায়, আসতে দেখা যাচ্ছে আস্তে করে স্ট্রোক হয়ে যায়।
আবার কোন কোন মানুষ ভালো অবস্থায় যায়, আসতে দেখা যাচ্ছে আস্তে করে স্ট্রোক হয়ে যায়, রাত্রিবেলায় ঘুমায়, সকালবেলায় ওঠে না, এমন মানুষ আছে না নাই?
রাত্রিবেলায় ঘুমায়, সকালবেলায় ওঠে না, এমনও মানুষ আছে না নাই? যুবক কান্দে আর বলে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
যুবক কান্দে আর বলে, তুমি আমাকে মাফ করে দাও।
চল্লিশ দিন যখন পূর্তি হয়ে গেছে, আল্লাহ রব্বুল আলামিন তখন জিব্রাইলকে ডেকে বলে, জিব্রাইল যা, আমার বান্দা একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত ঠিক রকম খাওয়া নাই, ঠিক রকম ঘুম নাই, আমার কাছে ধর্ণা পেতে আছে, শুধু আমার কাছেই ক্ষমা চায়, আমার কাছেই ক্ষমা চায়।
চল্লিশ দিন যখন পূর্তি হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডেকে বলে, জিবরাইল যা, আমার বান্দা একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত ঠিক রকম খাওয়া নাই, ঠিক রকম ঘুম নাই, আমার কাছে ধর্ণা পেতে আছে, শুধু আমার কাছে ক্ষমা চায়, আমার কাছে ক্ষমা চায়।
যা, আমি আমার বান্দাকে ক্ষমা করে দিলাম।
যা আমি আমার বান্দাকে
আমার নবীকে জানায়া দাও, আমার নবীকে জানায়া দাও, আর নবীর কাছে তুমি তিনটা প্রশ্ন করে দাও।
আমার নবীকে জানায়া দাও, আমার নবীকে জানায়া দাও, নবীর কাছে তুমি তিনটা প্রশ্ন করে দাও।
জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে চলে আসলেন, সালাম করলেন, ওগো নবীজি, আল্লাহ তাআলা আপনাকে তিনটা প্রশ্ন করেছেন, উত্তর আপনি দেবেন।
জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে চলে আসলেন, সালাম করলেন, ওগো নবীজি, আল্লাহ তাআলা আপনাকে তিনটা প্রশ্ন করেছেন, উত্তর আপনি দেবেন।
কি প্রশ্ন রে জিবরাইল?
কি প্রশ্ন রে জিবরাইল?
জিবরাইল ডেকে বলে, নবী পৃথিবীতে যত মাখলুকাত রয়েছে এই মাখলুকাতগুলিকে আপনি সৃষ্টি করেছেন নাকি আমার আল্লাহ?
জিবরাইল ডেকে বলে, নবী, পৃথিবীতে যত মাখলুকাত রয়েছে, এই মাখলুকাতগুলিকে আপনি সৃষ্টি করেছেন নাকি আমার আল্লাহ?
আল্লাহর নবী বলে, জিবরাইল, এ কেমন প্রশ্ন তুমি করলা?
আল্লাহর নবী বলে, জিবরাইল, এ কেমন প্রশ্ন তুমি করলা?
দুনিয়ার যত মাখলুকাত আছে সবার স্রষ্টা তো আমার আল্লাহ, এমন কি আমি পয়গম্বরকে তো আল্লাহ সৃষ্টি করেছেন, ঠিক কিনা বলেন?
দুনিয়ার যত মাখলুকাত আছে সবার স্রষ্টা তো আমার আল্লাহ, এমনকি আমি পয়গম্বরকে তো আল্লাহ সৃষ্টি করেছেন, ঠিক কিনা বলেন?
জিবরাইল আলাইহিস সালাম ডেকে বলে, ওগো নবী, দুই নম্বর প্রশ্ন হলো, পৃথিবীতে যত মাখলুকাত রয়েছে এই মাখলুকাতগুলিকে খাবার আপনি দেন না আল্লাহ দেয়?
জিবরাইল আলাইহিস সালাম ডেকে বলে, ওগো নবী, দুই নম্বর প্রশ্ন হলো, পৃথিবীতে যত মাখলুকাত রয়েছে, এই মাখলুকাতগুলিকে খাবার আপনি দেন না আল্লাহ দেয়?
নবীজি ডেকে বলে, জিবরাইল, পৃথিবীর সকল মাখলুকাতকে তো খাবার আল্লাহ দেয়, এমনকি আমি নবীকে আল্লাহ তাআলা যতটুকু রিজিক দিয়েছে ততটুকু ছাড়া খাবার কোনো অধিকার আমি নবীরও নাই।
ডেকে বলে, জিবরাইল, পৃথিবীর সকল মাখলুকাত খাবার আল্লাহ দেয়, এমনকি আমি নবীকে আল্লাহ তাআলা যতটুকু রিজিক দিয়েছে ততটুকু ছাড়া খাবার
ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। তিনি হলেন রাজ্জাক, তিনি হতেন রিজিক দাতা।
তিনি হলেন রাজ্জাক, তিনি হলেন রিজিকদাতা।
পৃথিবীর যত মাখলুকাত রয়েছে সবার রিজিক দেন কে বলেন তো?
পৃথিবীর যত মাখলুকাত রয়েছে সবার রিজিক দেন কে বলেন তো?
আল্লাহ। আল্লাহ যতটুকু রিজিক রেখেছেন বান্দা ততটুকুই খাবে, যতটুকু রাখে নাই ততটুকু খাবে না।
আল্লাহ। আল্লাহ যতটুকু রিজিক রেখেছেন বান্দা ততটুকু খাবে, যতটুকু রাখে নাই ততটুকু খাবে না।
বান্দা যদি রিজিক হায়াতের আগে বেশি খেয়ে ফেলে, হায়াতের আগে মৃত্যুর পূর্বে দেখবেন পাঁচ দিন দুই দিন খাবার বন্ধ, কোনো খাবার নাই, ঠিক কিনা বলেন?
বান্দা যদি হায়াতের আগে বেশি খেয়ে ফেলে, হায়াতের আগে মৃত্যুর পূর্বে দেখবেন পাঁচ দিন দুই দিন খাবার বন্ধ, কোনো খাবার নাই, ঠিক কিনা বলেন?
কোনো খাবার নাই, খাবার বন্ধ।
কোনো খাবার নাই, খাবার বন্ধ।
আর যদি ঠিক মতো রিজিক বান্দা খায়, খাইতে খাইতে মারা যায়, খাবার গলায় আটকিয়ে মারা যায়।
আর যদি ঠিক মতো রিজিক বান্দা খায়, খাইতে খাইতে মারা যায়, খাবার মারা যায়।
আর রিজিক যদি শেষ হয়ে যায়, হায়াত যদি এখনো থাকে, বান্দা দেখবেন মৃত্যুর পূর্বে দুদিন তিন দিন পাঁচ দিন এক সপ্তাহ পর্যন্ত কোনো খাবার নাই, পানি দিলেও খাইতে পারে না, অন্য রিজিক তো দূরের কথা, আছে না নাই ভাই?
আর রিজিক যদি শেষ হয়ে যায়, হায়াত যদি এখনো থাকে, বান্দা দেখবেন মৃত্যুর পূর্বে দুদিন তিন দিন পাঁচ দিন এক সপ্তাহ পর্যন্ত কোনো খাবার নাই, পানি দিলেও খাইতে পারে না, অন্য আছে না নাই ভাই? আছে না নাই?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিন নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর কোন মাখলুকাত, কোন ইনসান, কোন জিন যদি কোনো অপরাধ করে ফেলে, গুনাহ যদি করে ফেলে, মাফ করবেন আপনি না আল্লাহ?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিন নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর কোন মাখলুকাত, কোন ইনসান, কোন জিন যদি কোনো অপরাধ করে ফেলে, গুনাহ যদি করে ফেলে, মাফ করবেন আল্লাহ?
নবীজি বলেন, পৃথিবীর কোনো মানুষ যদি কোনো অপরাধ করে ফেলে, আমি ক্ষমা করার কোনো অধিকার তো আমার নাই, ক্ষমা করবে আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ ক্ষমা করনেওয়ালা নাই।
নবীজি বলেন, পৃথিবীর কোন মানুষ যদি কোনো অপরাধ করে ফেলে, আমি ক্ষমা করার কোনো অধিকার তো আমার নাই, ক্ষমা করবে আল্লাহ, আল্লাহ ছাড়া নাই।
জিব্রাইল ডেকে বলে, আল্লাহ বলেছেন, ওগো নবী, তাই যদি হয় আপনার অমুক উম্মতকে আপনার দরবার থেকে কেন তাড়ায় দিয়েছেন?
জিবরাইল ডেকে বলে, আল্লাহ বলেছেন, ওগো নবী, তাই যদি হয় আপনার অমুক উম্মতকে আপনার দরবার থেকে কেন তাড়ায় দিয়েছে?
আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি খুশি হয়ে গেছে, আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়েছে।
আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি খুশি হয়ে গেছে, আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়েছে।
সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবীদেরকে ডেকে বললেন, সাহাবীরা এদিকে আসো, যাও যাও, আমার ওই উম্মতকে একটু ডেকে নিয়ে আসো, সুসংবাদটা দিয়ে দিই।
আল্লাহ নবী সাহাবীদেরকে ডেকে বললেন, সাহাবীরা এদিকে আসো, যাও যাও, একটু ডেকে নিয়ে আসো, সংবাদটা দিয়ে দিই।
সাহাবাই কেরামরা খুঁজতে খুঁজতে যেয়ে দেখে চেহারার মধ্যে মলিনতার ভাব, খায় নাই চল্লিশ দিন পর্যন্ত ঠিক মতো, না কোনো ঘুম আছে।
সাহাবাই কেরামরা খুঁজতে খুঁজতে যেয়ে দেখে চেহারার মধ্যে মলিন ভাব, খায় নাই চল্লিশ দিন পর্যন্ত ঠিক মতো, না কোনো ঘুম আছে।
ডেকে বলে, ভাই, আল্লাহ পয়গম্বরের দরবারে তোমাকে ডাকা হয়েছে, চলো।
ডেকে বলে, ভাই, আল্লাহ পয়গম্বরের দরবারে তোমাকে ডাকা হয়েছে, চলো।
যুবক ডেকে বলে, না না, আল্লাহর নবী আমাকে তাড়াই দিয়েছে, আমি যাব না।
যুবক ডেকে বলে, না আল্লাহর নবী আমাকে তাড়াই দিয়েছে, আমি যাব না যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ ক্ষমার ঘোষণা না দিবে ততক্ষণ পর্যন্ত আমি যাব না।
যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ ক্ষমার ঘোষণা না দিবে ততক্ষণ পর্যন্ত আমি যাব না। সাহাবায়ে কেরামরা বলে, ভাই রে, তোর কপাল বড্ড ভালো, আল্লাহ তাআলা আল্লাহর নবীর কাছে নাজিল করে দিয়ে বলেছে, ওগো নবী, আমার ওই বান্দাকে আমি জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছি।
সাহাবায়ে কেরামরা বলে, ভাই রে, কপাল বড্ড ভালো, আল্লাহ তাআলা আল্লাহর নবীর কাছে নাজিল করে দিয়ে বলেছে, ওগো নবী, আমার ওই বান্দাকে আমি জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছি।
আল্লাহর নবীর দরবারে চলে গেলেন।
আল্লাহর নবীর দরবারে চলে গেলেন।
অযুবক, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে, তুমি এমন তওবা করেছো, আল্লাহর কাছে এমন কান্নাকাটি করেছো যে আল্লাহ তাআলা তোমার এই কান্না পছন্দ হয়ে গেছে, তোমার কান্না আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছে।
যুবক, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে, তুমি এমন তওবা করেছো, আল্লাহর কাছে এমন কান্নাকাটি করেছো যে আল্লাহ তাআলা তোমার এই কান্না পছন্দ হয়ে গেছে, তোমার কান্না আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছে।
এই জন্য আল্লাহর নবী বলেন, বান্দা যখন জাহান্নামের ভয়ে কান্দে, গুনাহ করার পরে চোখের পানি ছেড়ে দেয়, জাহান্নামের ভয়ে আল্লাহর ভয়ে যখন কান্না করে, এই চোখের পানি যখন পড়ে, আর এই পানি যদি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়, তাহলে এই এক ফোঁটা পানির ওসিলায় আল্লাহ তাআলা তার জাহান্নামের জাহান্নামের আগুন হারাম করে দেয়।
এই জন্য আল্লাহর নবী বলেন, বান্দা যখন জাহান্নামের ভয়ে কাঁদে, গুনাহ করার পরে চোখের পানি ছেড়ে দেয়, জাহান্নামের ভয়ে আল্লাহর ভয়ে যখন কান্না করে, এই চোখের পানি যখন পড়ে, আর এই পানি যদি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়, তাহলে এই এক ফোঁটা পানির ওসিলায় আল্লাহ তাআলা তার জাহান্নামের জাহান্নামের আগুন হারাম করে দেয়।
এই জন্য আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা কম কম হাসো আর বেশি বেশি করে কাঁদো, কারণ কান্না আমার আল্লাহর পছন্দ।
এই জন্য আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা কম কম হাসো আর বেশি বেশি করে কাঁদো, কান্না আমার আল্লাহর পছন্দ।
দুনিয়াতে যেমন আগুন ধরে গেলে পারে পানি ছাড়া আগুন নেভানো সম্ভব হয় না, জাহান্নামের আগুন যদি কোনো বান্দার জীবনে কপালে ঘটে যায়, ওই জাহান্নামের আগুন যদি নিভাতে চায়, আল্লাহর নবী বলেন, বান্দার গুনার ভয়ে চোখের পানির ওই ওসিলায় ছাড়া জাহান্নামের আগুন নিভানো সম্ভব না।
দুনিয়াতে যেমন আগুন ধরে গেলে পরে পানি ছাড়া আগুন নেভানো সম্ভব হয় না। জাহান্নামের আগুন কপালে ঘটে যায়, ওই জাহান্নামের আগুন যদি নিভাতে চায়, আল্লাহর নবী বলেন, বান্দার গুনার চোখের পানির ওই ওসিলায় ছাড়া জাহান্নামের আগুন নেভানো সম্ভব না।